মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমাদের সকলের কাম্য আমরা সকলেই মিলেমিশে ভাই ভাই হিসাবে থাকি। হিংসা, বিদ্রোহ, মারামারি, হানাহানি, কাটাকাটি আমাদের মধ্যে যাতে না হয়, এ কাম্য সকল মানুষের হওয়াই উচিত। এরপরেও দেখা যায় ভ্রাতৃত্বের বন্ধনের তুলনায়, বন্ধুত্বের ভাবসাবের তুলনায় শত্রুতামি বেশি পরিলক্ষিত হয়, মারামারি, হানাহানি, কাটাকাটি বেশি। কোথাও যদি ভ্রাতৃত্ব বন্ধুত্বের ভাব দেখাও যায়, এটা মাত্র উপরের কভার আর লেভেল মাত্র, ভিতরে নিহিত থাকে স্বার্থ। স্বার্থ আছে তো বন্ধুত্ব আছে, স্বার্থ নেই তো বন্ধুত্ব নেই। আমাদের অবস্থা হলো আদম আদম কা নয় দাউর মে গম খার নেহি, আদম আদম কা নয় দাউর মে গম খার নেহি, আকে ইনসান কে ইনসান কে গম খার করেঁ। दोस्त ज़ाहिर जो चमन के हैं वो बातिन में अदू, जिंदगी उनके चमन ज़ार में दुश्वार करें, जिंदगी उनके चमन ज़ार में दुश्वार करें। স্বার্থ আছে, বন্ধুত্ব আছে, স্বার্থ নেই তো বন্ধুত্ব নেই। বাস্তবে বন্ধুত্বের সংখ্যা, বাস্তবে ভ্রাতৃত্বের অবস্থা খুব কম।
কেন কম? কি কাজ করলে? হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্রুপ এবং শত্রুতা দূর হয়ে ভ্রাতৃত্ব আর বন্ধুত্বের বন্ধন সৃষ্টি হবে। জানতে পারলে যদি আমরা এই কাজগুলো করতে পারি, মারামারি, হানাহানি, দুশ্মনী বিদায় নিবে, বন্ধুত্ব সৃষ্টি হবে। সেই কাজগুলো কি? কাজ অতি সহজ, না জানার দরুন আমল করতে পারি না। যদি আমার ভিতরে আমি মহব্বত সৃষ্টি করতে পারি একজনের, তখন শুধু মানুষ নয়, সকল মাখলুকের মহব্বত আমার অন্তরে অটোমেটিক চলে আসবে। সে একজনকে আল্লাহ রাব্বুল আলামিন, যার সাথে আপনার বন্ধুত্ব, আপনি কি শুধু তাকেই ভালো পাবেন না তার আব্বা, তার ভাই, তার ছেলে, এদেরকেও ভালো পাবেন? ওদেরকেও ভালো পাবেন। পরিচয় দিবেন, এ আমার বন্ধুর আব্বা, এ আমার বন্ধুর ছেলে, এ আমার বন্ধুর ভাই। আপনার কাছে ওরাও ভালো লাগবে। কেন? একজনের বন্ধুত্বের কারণে। আল্লাহ পাকের সাথে যদি আমি বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি, তার মহব্বত যদি আমার অন্তরে স্থান দিতে পারি, যেহেতু সকল মাখলুক তার, তাই সকল মাখলুকের সাথে আমার অন্তরে অটোমেটিক মহব্বত সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ পাকের মহব্বত অন্তরে আনব কি দিয়ে? সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, যার এক ফতুয়ার প্রভাবে ইংরেজ বেনিয়াদের ভারতবর্ষ ছাড়তে বাধ্য হয়েছিল। আমরা ইতিহাস তো পড়ি না, কিভাবে এরা দেশ ছেড়েছে, এমনি ছাড়েনি। এর পিছনে সবচেয়ে বেশি অবদান আলেম সমাজের। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার আব্বার জন্য মন ভরে দোয়া করতেন। একটি কথা বলি, কি কথা? তার ভাষায় তিনি বলছেন, রোহে পেদরাম সাদকে মি গুফতে বস্তাদ, রোহে পেদরাম সাদকে মি গুফতে বস্তাদ, ফরজন্দ মোরা ইশক বেয়ামুজ দিগার হেচ, ফরজন্দ মোরা ইশক বেয়ামুজ দিগার হেচ। আল্লাহ, আমার আব্বার আত্মা পরকালে সুখ শান্তিতে থাকুক, আমার আব্বাকে পরকালে খুব শান্তিতে রাখো। কেন? আমার ছোটবেলায় যখন আমি নাবালেক ছিলাম, অপ্রাপ্ত বয়স্ক ছিলাম, তখন আমার আব্বা আমার হাত ধরে আমাকে নিয়ে গেছে মক্তবে।
মুসলমানদের একটি পুরানো ঐতিহ্য সকালে মক্তবের ব্যবস্থা। মুসলমানের ছেলেরা তাদের জীবন শুরু করে মক্তবের লেখাপড়া দিয়ে। মক্তবে কিসের লেখাপড়া হয়? আল্লাহর কালাম শেখানোর আর শিখার। তো মুসলমানদের ছেলেদের জীবন শুরু হয় আল্লাহর কালাম শেখা নিয়ে। প্রত্যেকটি দিন শুরু হয় আল্লাহর কালাম শেখা নিয়ে। সকালবেলা এরা মক্তবে যায়, প্রথমে আল্লাহর কালাম পড়ে, এরপরে অন্য কাজে আসে। এটা মুসলমানদের ঐতিহ্য, বৈশিষ্ট্য। এখন আফসোসের সাথে বলতে হয়, বিভিন্ন সংস্থা, বিভিন্ন নন ইসলামিক, যাদেরকে এনজিও বলা হয়, এরা তাদের প্রতিষ্ঠানগুলো চালু রেখেছে সকালবেলায়, ভোরবেলা, যাতে মুসলমানের সন্তানেরা মক্তবে যেতে না পারে। আপনি প্রথমে যদি শুটকির ভর্তা দিয়ে ভাত খান, এরপরে পোলাও, কোরমা, কালিয়া, কোপ্তা যাই খান না কেন, ডেকুর আসলে ওই শুটকির গন্ধটাই আসবে। প্রথমে যেটা খেয়েছেন খেয়েছেন। মুসলমানের সন্তান যদি তার জীবন শুরু করে মক্তব দিয়ে, আল্লাহর কালাম দিয়ে, প্রত্যেক দিন সকাল থেকে সে শুরু করে আল্লাহর কালাম দিয়ে, যেখানে যাবে, যে অবস্থায় থাকবে, তার ডেকুরে আমার আল্লাহর কথাই আসবে। মানবতা বেশি হবে। আজ ওই সিস্টেম ভঙ্গ হয়ে গেছে বিধায় এখন মুসলমানের ছেলেরা নিজ হাতে তার বাপের গলায় ছুরি চালায়, নিজ হাতে মায়ের গলায় ছুরি চালায়, বাপের সিনায় পিস্তল ঠেকায়। অপরাধটি কার? কোরআনের বরকত চলে গেছে। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, সকালবেলায় আমার আব্বা যখন আমি নাবালেগ অপ্রাপ্ত বয়স্ক, আমারে নিয়ে মক্তবে পৌঁছলেন। মক্তবের হুজুরের হাতে আমাকে তুলে দিয়ে বললেন, ফারজান্দে মোরা ইশক বেয়ামুজ দিগার হেজ। হুজুর, আমার ছেলেকে আপনার হাতে তুলে দিলাম মহব্বত শেখার জন্য, আপনি আমার ছেলেকে মহব্বত শেখাবেন, ভালোবাসা শেখাবেন। ছেলে তো নাবালেগ, অপ্রাপ্ত বয়স্ক, ভালোবাসার কি বুঝে? এখানে ভালোবাসা মানে আল্লাহর কালাম শিখাবেন। আল্লাহর কালাম কোরআনে কারিম হলো ভালোবাসার ডিপু। এটা যার অন্তরে ঢুকবে দেখবেন জগৎবাসী তাকে ভালোবাসবে। কোরআনওয়ালা ব্যক্তি, কোরআন বোঝে, কোরআন জানে এমন বিজ্ঞ আলেম যেখানে যাবে দেখবেন অসংখ্য মানুষ তাকে ভালোবাসবে। হ্যাঁ, দুই চারজন কারো যদি কপাল পোড়া থাকে, রুচি নষ্ট হয়, সে হয়তো বিদ্বেষ পোষণ করবে, না হয় অধিকাংশ লোক তাকে ভালোবাসবে। এটা তার কৃতিত্বে নয়, এটা কোরআনের বরকত। যেহেতু তার সিনায় কোরআন আছে, এই জন্য মানুষ তাকে ভালোবাসে।
কোরআন ভিতরে থাকলে শুধু ভালোবাসা মানুষের জন্য নয়, সমস্ত মাখলুকের জন্য ভালোবাসা সৃষ্টি হয়। আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দুপুর বেলা কোথাও যাচ্ছেন, সাথে অনেক মুরিদ, চিকন রাস্তা, এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলেন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন, হাঁটা বন্ধ। মুরিদরা জিজ্ঞেস করে, হুজুর দাঁড়িয়ে গেলেন? দেখো না সামনে একটি কুকুর ঘুমাচ্ছে। কুকুর, আমরা তো এমনি কুকুর ফেলে লাঠি হাতে নিই, দরকারে বেদরকারে ঢিল হাতে নিই, কিন্তু আল্লাহর ওলি ও কুকুর ঘুমাচ্ছে তাই দাঁড়িয়ে গেছে, একে সরাই দেই। আল্লাহর একটি মাখলুক আরাম করতেছে, তার আরামে ব্যাঘাত ঘটাইয়ে তার ঘুম ভাগাইয়ে আমি যাব, এমন দুঃসাহসিকতা আমার নেই। কুকুরের মহব্বত পর্যন্ত অন্তরে এই পরিমাণ, তাকেও কষ্ট দেওয়া যাবে না। রৌদ্রে দাঁড়াইয়ে আছেন, যে পর্যন্ত স্বইচ্ছায় কুকুর নিজের ঘুম ভেঙে রাস্তা না ছাড়ছে এ পর্যন্ত দাঁড়াইয়াছেন। কোরআনের বরকত, সিনাই কোরআন থাকলে আল্লাহর মহব্বত ভিতরে অটোমেটিক ঢুকবে। আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসা অন্তরে ঢুকলে আল্লাহর সকল মাখলুকের ভালোবাসা অন্তরে ঢুকবে। হযরত সৈয়দ আহমদ রেফারি কবিরুল আউলিয়া রাহিমাহুল্লাহ ক্ষেতের আইলের উপর দিয়ে হাঁটতেছেন। ক্ষেতের আইল তো সাধারণত এক বিঘত চূড়া থাকে, কোন রকম হাঁটা যায়। দুই পাশে কাদা গোবর, মানুষের ক্ষেতে গোবর ব্যবহার করে। হুজুর হাঁটতেছেন, ওই দিক থেকে একটি কুকুর আসতেছে। মাঝামাঝি জায়গায় এসে দুইজন মুখামুখি দাঁড়ায় গেল। হুজুরও দাঁড়ায় গেলেন, কুকুরও দাঁড়ায় গেল। ক্রস করার তো জায়গা নেই, এক বিঘত চূড়া আইল ক্রস করতে পারবে না। ক্রস করতে হলে যে কোনো একজনকে কাদায় নামতে হবে। উনিও দাঁড়াই আছেন, কুকুরও দাঁড়াই আছে, মুখামুখি, কারো কোনো তুশব্দ নেই, চুপচাপ। একটু পরে উনি মুখ খুললেন, কুকুর তুই কাদায় নাম, আমাকে রাস্তাটা ছেড়ে দে। আহ, আমরা লাঠি দিয়ে এক বাড়ি মেরে এমনি নামাই দিতাম। বিনয়ের সাথে বলতেছেন, কুকুর তুই কাদায় নাম, আমাকে রাস্তাটা ছেড়ে দে। আমার আল্লাহর কুদরত প্রকাশ পেয়ে গেছে, কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলতেছে, কারণটা কি? আমি কাদায় নামবো, আপনাকে রাস্তায় ছেড়ে দেবো, কারণটা কি? বললেন, দেখো আমার উপর নামাজ ফরজ, নামাজ আদায় করতে হলে পবিত্রতা অর্জন করাও ফরজ। এখানে আইলের বাইরে কাদা অপবিত্র, গোবর, নামলে আমার পা অপবিত্র হবে, নাপাক হবে, নামাজ পড়তে সমস্যা হবে। তোর উপর তো আমার ন্যায় নামাজ ফরজ নেই, পাক পবিত্রতা ফরজ নেই, এই জন্য বলছি তুই কাদায় নাম, আমি পবিত্র অবস্থায় চলে যাই, আমার নামাজ পড়তে সমস্যা হবে না।
কুকুর বলে, মাশাআল্লাহ, যুক্তি ভালোই তো দাঁড় করাইছেন, দুনিয়াতে পানির টান পড়ছে, পার দিতে পারবেন না? আহ, বস, এই কথা শোনা মাত্র তিনি কাদায় নেমে গেলেন, কুকুরকে রাস্তায় ছেড়ে দিলেন। ক্রস করার পর আল্লাহ পাকের পক্ষ থেকে এলহাম হইল, ও সৈয়দ আহমদ, আমার একটি মাখলুক এই কুকুরের মহব্বত, কুকুরকে রাস্তায় ছেড়ে দেওয়ার বরকতে এমন একটি নেয়ামত আমি তোমাকে দান করব যে নেয়ামত দুনিয়ার কাউকে দান করিনি। কি নেয়ামত? অথচ ছিলেন সৈয়দ বংশের মানুষ, বড় আল্লাহর ওলি। হজ করতে গেছেন, মদিনা মুনাওয়ারায় গেছেন জিয়ারত করতে। কার জিয়ারত? তার নানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ছেলে সন্তান জিন্দা ছিলেন না। তার বংশ মেয়েদের মাধ্যমে বিস্তার লাভ করেছে, ছেলেদের মাধ্যমে লাভ করেনি। ছেলেদের মাধ্যমে করলে উনি হইতেন দাদা, মেয়েদের মাধ্যমে বংশ বিস্তার লাভ করার কারণে উনি হয়েছেন নানা। ওনার বংশীয় লোকরা ওনাকে নানা বলে সম্বোধন করে। রওজা পাকের পাশে গেছেন, আবেগ প্রকাশ করতেছেন, নানা আমি গরিব মানুষ, বহু বছর যাবৎ আমার অন্তর এখানে পড়ে থাকে, কবে আপনার জিয়ারত করতে আসতে পারি, আর্থিক দুর্বলতার কারণে আসতে পারিনি, সামর্থ্য কুলায়। হারামাইন শরীফাইনের জিয়ারত সম্পদে করায় না, করায় আমার আল্লাহ। বছরে এখন কমাস কম অন্তত অর্ধ কোটি মানুষ তো হারামাইন শরীফাইনের জিয়ারত করে, হজ করতে যায়। এদের অধিকাংশ দেখবেন গরিব, ধনীর সংখ্যা কম, সম্পদে করায় না, করায় আমার আল্লাহ আবেগ। একটি পিপিলিকা আল্লাহর ঘর জিয়ারত করার ইচ্ছা পোষণ করে আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ আপনার ঘর জিয়ারত করতে মন চায়। পিপিলিকার পক্ষে কি সম্ভব সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে মক্কায় মুকাররমা পৌঁছবে? কিন্তু আমার আল্লাহর কুদরতের তো অভাব নেই। আমার আল্লাহর শান হইল কাদের কুদরত উদারাত, হর চে খাহাদ আকুনাদ মুর্দারা ও জা ববখশাদ জিন্দারা বে জা কুনাদ, মুর্দারা ও জা ববখশাদ জিন্দারা বে জা কুনাদ। একটি কবুতর কুকুরের পাশে এসে বসেছে। কবুতর পিপিলিকা কবুতরের পায়ে উঠছে, কামড় দিবে। এগুলির স্বভাব কিছু পাইলে কামড় দেয়। কবুতরের পায়ে উঠা মাত্র কবুতর উড়া আরম্ভ করছে পশ্চিম দিকে, এক উড়ায় বাইতুল্লাহ দিকে গিয়ে উড়া বন্ধ করছে।
পিপলিকার জিয়ারত হয়ে গেছে। একটি পিপলিকার আবেগের যদি আমার আল্লাহ মূল্যায়ন করেন, তো মানুষের আবেগের মূল্যায়ন করবেন। আমার বাচ্চার মেজু মামা, আপনারা অনেকে চিনেন, মাওলানা মুফতি হামিদ জহির, বড় বিজ্ঞ আলেম, দারুল উলুম দেওবন্দে দাওরায়ে হাদিসে মাস্টার্সে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, তৃতীয় সাময়িক সকল পরীক্ষা তিনি ফার্স্ট হয়েছেন দারুল উলুম দেওবন্দে। যখন তিনি জালালাইন পড়েন, মাস্টার্সের আরো 3 বছর বাকি। একদিন আমাকে বলতেছেন, ভাইয়া আমি হজের নিয়ত করেছি, আমার শ্বশুর তেমন ধনী নন যে ছেলেকে হজ করাই আনবেন, আমি মনে করেছি কেউ হয়তো নিয়ে যাবে, এই হিসাবে নিয়ত করেছেন। তো মাশাআল্লাহ, কবে যেতেছেন? কয় না, এই যে দেখেন ব্যাংক কিনে আনছে, মাটির ব্যাংক, পয়সা জমাইতেছি, 8 আনা 1 টাকা যা পারি জমাই, হজের টাকা। প্রতিজ্ঞা ছিল, আমার যতটুকু চেষ্টা আমারটা আমি করি, বাকিটা তো আমার আল্লাহর হাতে। অল্প কয়েকদিনের মাথায় আল্লাহ পাক তাকে হজ করাই নিয়ে আসছেন। আবেগ ছিল, নিজের সামর্থ্য অনুপাতে চেষ্টা ছিল, আল্লাহ পাক কবুল করেছেন, হজ করে চলে আসছেন। তো সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ তার আবেগ একজন শায়ের নিজের ভাষায় প্রকাশ করেছে, রোকসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহ মুঝে হুসনে খুদা দা তো দেখা দো, লিল্লাহ মুঝে হুসনে খুদা দা তো দেখা দো। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। आए बाहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। जो लोग के कहलाते हैं सब तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। कातिब से मेरे नाम है अमाल मंगा कर, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो। না না, দারিদ্রতার কারণে আপনার রওজার পাশে আসতে পারি না, যদিও দেহ হাজির করতে পারি না, আমার রূহ আমার আত্মা এখানেই থাকে। হযরত খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, তার পীর ও মুর্শিদ হযরত মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে আসতেন। একদিন কবরের পাশে দাঁড়াইয়ে মনে মনে ভাবতেছেন, আমি যে আসি আমার পীর কি বোঝেন যে আমি তার জিয়ারতে আসি? মনে মনে। এর মধ্যে আওয়াজ শুনতেছেন, কবরের দিক থেকে আওয়াজ আসতেছে, তু আই বদনগর আয়াম বাজা তু আই বদন গর মানায়াম বাজা। ও কুতুবুদ্দিন, তুমি তো তোমার দেহ নিয়ে আমার কবরের পাশে আসো, আমি আমার আত্মা নিয়ে তোমার কাছে যাই। তার মানে আমি বুঝি তুমি যে আসো, এটা পাই। তো সৈয়দ আহমদ রেফাই কাবিরুল আউলিয়া রাহিমাহুল্লাহ বলতেছেন, না না, দেহ হাজির করতে পারি না আর্থিক দুর্বলতার কারণে, কিন্তু রূহ আপনার এখানে থাকে, আত্মা এখানে থাকে। অনেক চেষ্টা প্রচেষ্টার পর আল্লাহ পাক আমার দেহকেও আপনার পাশে এনে হাজির করে দিয়েছেন। এখন আমার আত্মা দেহ উভয়টা আপনার পাশে। আগে দরখাস্ত পেশ করতেছেন, রূহ আর দেহ তো পাশে এসেছে, এখন আমার চাহিদা কি, দরখাস্ত কি? তো দরখাস্ত হলো, রোকসার সে বোরকা কা জরা পর্দা উঠা দো, লিল্লাহ মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। হুজুর, চেহারা মোবারক থেকে একটু পর্দা সরাইয়ে আমার সাথে একটু সাক্ষাৎ দেন না। না না, একটু সাক্ষাৎ দেন। অনেক আবেগ নিয়ে বহু অপেক্ষার পর এখানে উপস্থিত হয়েছে, একটু সাক্ষাৎ দেন। আগে খুব কৌশলে দরখাস্ত পেশ করতেছেন কি, আয় বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা, আয় বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা, পেয়াসা হো মুঝে শরবত দিদার পিলা দো। ও না না, আপনার রহমতুল্লিল আলামিন, দয়ার সাগর, আমার আবেগ কি পূরণ করবেন না? দয়া কি হবে না? এরপরে আরো কঠিন আবেগ কি, না না, আপনার না প্রিয় নাতি হোসাইন ইবনে আলী, সবচেয়ে বেশি যে আলীকে ভালোবাসতেন, হোসাইন ইবনে আলী যে নাতিকে ভালোবাসতেন, ওই নাতির দোহাই দিয়ে বলতেছি, আয় বাহারে করম সদকা হোসাইন ইবনে আলী কা, পেয়াসা হো মুঝে শরবতে দিদার দেখা দো, পেয়াসা হো মুঝে শরবতে দিদার দিলা দো। আমি বড় পিপাসু আপনার সাক্ষাতের, মেহেরবানি করে সাক্ষাৎ দিয়ে আমার পিপাসাটা একটু মিটাই দেন না। আবেগ প্রকাশ করতেছেন। দেখেন কই সাক্ষাৎ তো হয় না। আগে বলতেছেন, মাই দূর হো মজবুর হো আয় সৈয়দ আলম, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। না না, আমার পাশ বহু দূরে, বহু দূর থেকে আমি এখানে হাজির হয়েছি, সাক্ষাৎ যদি নাই দিতে পারেন অন্তত একটু আওয়াজ হলেও শোনাই দেন না। দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো, একটু আওয়াজ শোনাই।
বাস আবেগ প্রকাশ করতেছেন। লেখা আছে ইতিহাসের মধ্যে, রওজা পাকের ভিতর থেকে একটি নুরানি হাত বেরিয়ে এসে গেছে। 90,000 হাজি ওই সময় সে মজলিসে উপস্থিত ছিল, এমনকি সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিও সে মজলিসে উপস্থিত ছিলেন। সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি এই নুরানি হাত দেখে দৌড়িয়ে গিয়ে হাতে চুমু খেলেন, আবার হাত ভিতরে চলে গেল, চুমুর ব্যবস্থা হয়ে গেল। এত বড় নেয়ামত দুনিয়ার আর কারো ভাগ্যে জুটেনি, তার ভাগ্যে জুটেছে। কিসের বরকত? আল্লাহর একটি মাখলুক কুকুর, যাকে সাধারণত মানুষ ঘৃণা করে, লাঠি মারে, দিল ছোড়ে, কুকুরকে রাস্তায় ছেড়ে দিয়েছে, নিজে কাদায় নেমে গেছেন। কুকুরের মহব্বত যদি অন্তরে না থাকতো এই সম্ভব হতো? কঠিন কাজ মহব্বতে সহজ করে, মহব্বত না থাকলে সহজ কাজও কঠিন মনে হয়। তাই বুজুর্গানে দিন বলেন, আজ মহব্বত তলখে হাসিরি শাওয়াত, ওয়াজ মহব্বত রঞ্জ হারা আদ বুয়াত, ওয়াজ মহব্বত রঞ্জ হারা আদ বুয়াত। কঠিন কাজ মহব্বতে সহজ করে, মহব্বত না থাকলে সহজ কাজও কঠিন মনে হয়। এখন যদি কেউ এখানে স্ব ইচ্ছায় আপনার গায়ে পায়খানা করে দেয়, লাথি কিল গুতা যে পরিমাণ পারেন, একটা কি বাদ দিবেন? যে হাঙ্গা নামাজ পড়তে আসছে মসজিদের ভিতরে এই কাজ করছো। আপনার একটি ছোট ছেলে কোলে করে নিয়ে আসছেন, হে যদি পায়খানা করে কিছু বলবেন? উল্টা গালে চুমু খেয়ে পায়খানা ফায়খানা পরিষ্কার করে, নিজেও পরিষ্কার করে তাকে বুকে জড়িয়ে ধরবেন। কেন? ওর সাথে মহব্বত আছে, এর সাথে মহব্বত নেই, তাই ওর পায়খানা নিজ হাতে পরিষ্কার করতেছেন। আর আরেকজনের পায়খানা দেখলে এদিকে তাকান না, এদিকে করে আর দিয়ে তাড়াতাড়ি চলে যান। কেন? এখানে মহব্বত নেই, ওখানে মহব্বত আছে, ভালোবাসা আছে। কঠিন কাজ মহব্বত আর ভালোবাসা সহজ করে দেয়। কোরআন কারীমের মাধ্যমে আমার আল্লাহর মহব্বত অন্তরে সৃষ্টি হয়। তা আল্লাহ পাক আদেশ করতেছেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার সাথে জগৎবাসীকে একসাথ করে কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহীর মাধ্যমে আপনার কাছে যে কিতাব পাঠিয়ে দেওয়া হয়েছে কোরআনে কারীম, আপনি এটা তেলাওয়াত করুন। উম্মতদেরও এই আদেশ, এটা তেলাওয়াত করো। যত তেলাওয়াত করবে কিতাব, ততই আমার আল্লাহর মহব্বত আর ভালোবাসা অন্তরে জন্ম নিবে, বাড়বে। তেলাওয়াত বাড়বে, মহব্বত বাড়বে। এরপরে যখন কোরআন অনুযায়ী আমল শুরু হবে, মহব্বত আরো বাড়বে।
বাড়তে বাড়তে এই পরিমাণ মহব্বত হবে যে এখন আমি আল্লাহ ছাড়া কিছু বুঝি না, আমার আল্লাহর কোনো মাখলুক আমার কাছে এখন আর খারাপ মনে হয় না, সকল মাখলুকের মহব্বত আমার অন্তরে ঘর করে বসে আছে। আমার চেষ্টা থাকবে কিভাবে মাখলুকদেরকে আরাম পৌঁছানো যায়, দুশ্মনী, শত্রুতামি, হানাহানি, মারামারি, হিংসা, বিদ্রুপের প্রশ্নই আসে না। আমাদের মুরব্বীদের মুরব্বী দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, যে দেওবন্দের অনুসারী আমাদের এই কওমি মাদ্রাসাগুলো, হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতুবী রাহিমাহুল্লাহ কোথাও সফরে গেছেন, সাথে তার কিছু ছাত্র আছে। রাত্রে শোয়ার আগে ছাত্ররা বলা বলি করতেছে, ফজরের নামাজ অমুক মসজিদে গিয়ে পড়ব। কেন? ওই মসজিদের ইমাম সাহেবের কেরাত বড় সুন্দর, এই জন্য তার পিছনে পড়ব। কিছু ছাত্র বাধা দিল, বেহাঙ্গা, ওই মসজিদের ইমাম আমাদের ওস্তাদ কাসেম নানুতুবিকে কাফের বলে, এর পিছনে নামাজ পড়তে যাও, তোমাদের গায়রত নেই, আত্মমর্যাদাবোধ নেই। এদের মধ্যে কিছু তর্ক বিতর্ক, হযরতের কানেও কথাগুলি পৌঁছে। ফজরের আগ মুহূর্তে ছাত্রদের কাছে, চলো ভাই নামাজ পড়তে আতে হ্যাঁ, চলো নামাজ পড়ে আসি। সবাইকে নিয়ে ওই মসজিদে গিয়ে হাজির, যে মসজিদের ইমাম হযরতকে কাফের বলে। নামাজ শেষে মুসল্লিরা মুসাফা করতেছে, আরে আল্লামা কাসেম নানুতুবি মানে ইমামত করছে বিপদে, সবাই মুসাফা করে, হে যদি না করে মানুষ এবার কি মনে করে, একটা চোখ রুচি তো আছে, তো চোখ শরমে হেও আসছে মুসাফা করতে। যখন হযরতের হাত ধরছে, হযরত তার হাত ধরছেন, এখন হযরত তার হাত ছাড়তেছেন না, বলতেছেন হামে পাতা হ্যায় कि आप हमें কাফের ফতুয়া দেতে हैं, আমাদের জানা আছে আপনি আমাদেরকে কাফের বলেন, জানা আছে। হাম আপকে ইস ফতুয়ে কি কদরদানি করতে हैं, আমরা আপনার ফতুয়ার খুব মূল্যায়ন করি। কেন? तो आप समझते हैं कि हम गुस्ताख रसूल हैं, इसलिए हमें काफिर कहते हैं। আপনি মনে করেন আমরা রাসূলের সাথে বেয়াদবি করি, এই জন্য আমাদেরকে কাফের মনে করেন। তো হাম ভি গুস্তাখে রাসূল কো কাফের সমঝতে हैं, আমরাও রাসূলের সাথে যে বেয়াদবি করে তাকে কাফের মনে করি। এই ব্যাপারে আমরা আর আপনারা একমত। রাসূলের গুস্তাখ, রাসূলের সাথে যে বেয়াদবি করে সে কাফের, আপনারা মনে করেন, আমরাও মনে করি। তো আমাদেরকে আপনি মনে করেন রাসূলের সাথে বেয়াদবি করি, এই জন্য কাফের মনে করেন, আপনার ফতুয়ার আমরা মূল্যায়ন করি। তবে আপনার কানে আমাদের ব্যাপারে যে কথাগুলো পৌঁছছে, আপনার যে ধারণা জন্মিছে আমরা রাসূলের গোস্তাখ, রাসূলের সাথে বেয়াদবি করি, এগুলো সঠিক নয়, এগুলো সব ভুল, এগুলো মিথ্যা।
চিন্তা করুন, ইমাম পানি হয়ে গেছেন, আর জিন্দেগিতে বলবে এই লোকটা কাফের। তাহলে যে আমাকে কাফের ফতোয়া দেয় তার সাথে এইভাবে মহব্বতের মুআমালা, এক মুসাফাহায় হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে গেছে। কিসের বরকত? আল্লাহর কোরআনের বরকত। সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহর মহব্বত আছে। আল্লাহর মহব্বত থাকলে সকল মাখলুকের মহব্বত সিনায় ঘর করে নেয়। এখন আর হিংসা বিদ্রুপ থাকে না, মারামারি হানাহানি থাকে না, ভাই ভাই হিসাবে, বন্ধু বান্ধব হিসাবে এখন চলাফেরা করে দুনিয়া স্বর্গে পরিণত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।